কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোডে এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। এক মানসিক ভারসাম্যহীন নারী ফুটফুটে এক পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। তবে নবজাতকের বাবা কে সে সম্পর্কে কিছুই জানা যায়নি। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। বর্তমানে মা ও সন্তানকে নূরজাহান হোটেলের পাশে একটি চায়ের দোকানের সামনে থাকতে দেখা গেছে। শিশুটি একেবারে অসহায় অবস্থায় মাটিতে শুয়ে আছে। এই খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই মানুষের মধ্যে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। অনেকে মানবিক দিক বিবেচনা করে মা ও শিশুকে দ্রুত নিরাপদ আশ্রয় নেওয়ার দাবি জানিয়েছেন। মানুষের নানা প্রতিক্রিয়ার মধ্যে মুখ খুলেছেন ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা dipjol। তিনি বলেছেন, এমন অসহায় মানুষকে আমরা ফেলে রাখতে পারি না। সমাজের বিত্তবান থেকে সাধারণ সবাইকে এগিয়ে আসতে হবে। মা ও শিশুর সুরক্ষা নিশ্চিত করা জরুরি। স্থানীয়রা বলছেন, একজন মানবিক ভারসাম্যহীন নারী কিভাবে রাস্তায় সন্তান জন্ম দিলেন, অথচ প্রশাসন বা সমাজসেবামূলক কোনো সংস্থা এখনও ব্যবস্থা নেয়নি, তা অত্যন্ত দুঃখজনক। সচেতন মহল মনে করে, অবিলম্বে নবজাতককে নিরাপদ আশ্রয়ে নেওয়া না হলে তার জীবনে হুমকির মুখে পড়তে পারে। পাশাপাশি ওই নারীকে চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা করাও জরুরি। মানবিক এই ঘটনাটি এলাকা জুড়ে আলোচনার ঝড় তুলেছে। এখন সবারই প্রশ্ন, এই অসহায় মা ও ফুটফুটে শিশুর দায়িত্ব নেবে কে? ধন্যবাদ।